আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি আপনারা বেশি ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। গাইস এই গাড়ি গেমটা অনেক ইন্টারেস্টিং হবে, চলেন আগে ভিডিওটা শুরু করা যাক বেশি কথা না বলে। গাইস আমরা এখন চলে এসেছি গাড়ি এই জায়গায়, এখন আঙ্গুর রেসটা শুরু হয়েছে। গাইস বাইরে ভাই কি টানটা দিতেছে ভাই, বুঝছেন, যার যার উপর ভাঙ্গা চুরে গেছে ভাই। ভাই এই গাড়ির গেমটা অনেক ভালো লাগবে, আপনারা ধৈর্য নিয়ে পুরাটুকু দেখবেন। আর ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না, আর ভিডিওটা বেশি বেশি দেখবেন ভাই। আমার আগে ভর্তি কেউ যাইতে পারে নাই ভাই, যে টানটা দিছে আমার আগে কেউ যাইতে পারবে না। ফাইনালি আমরা করলাম, আমরা এই ভর্তি আমাদের আগে কেউ যাইতে পারে নাই। দেখেন ভাই আমাদের আগে বলে ভর্তি কেউ যাইতে পারে নাই, এখনো যাইতে পারে নাই। আরে ভাই জায়গায় জায়গায় বাজলে আর কে পিছনে পড়ে রয়েছে, ওরা আয়া পড়বো পিছনে একটা পিলার পিলার। আরে ভাই আয়া পড়ছে ভাই, গাড়িটা আয়া পড়ছে। এরকম কথা, এত কষ্ট করে আগে আয়া পড়লাম, ফেরা ওরা ওরা চলে গেল। আরো তিনটা কল পিছনে পড়েছে ভাই, আরো তিনটা পিছনে পড়েছে, ও দুইটা দুইটা পিছনে পড়ছে। গাইস এখন আমরা ফেটাতে চলে এসেছি, ওদিকে সামনে রয়েছে ভাই, ওর আগে যেভাবে যাইতে হবে ওতে সামনে রয়েছে। বাইরে ভাই ওই যে ওই জাম দিছে, আরে ভাই আমিও একটা জাম দিয়ে দিলাম ভাই। ভিডিওটা পুরাটুকু দেখবেন ভাই, পুরাটুকু দেখবেন ভাই, যেভাবে ওর আগে যেতে হবে ভাই। ভাই অতিকল সবার আগে চলে গেছে, অতি টপে আছে ভাই, যে টান দিছে অতি আবার আগে যেতে পারেনি ভাই। এরকম ভিডিও যদি পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে বলবেন, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে বলবেন এরকম ভিডিও চান কিনা, তাহলে আমি আরো ভিডিও এরকম আনবো। আমরা ফাইনাল দুই নাম্বার হয়ে গেছি। ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।